হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকাল থেকে কিচ্ছু ভিডিও শ্যুট করতে পারিনি, তাড়াহুড়ো করে রান্না করেছি। তো কেন তাড়াহুড়ো করে রান্না করছি, আমি বেরোবো হচ্ছে একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি সেটা তোমার সাথে পরে শেয়ার করবো। তো চলো এখন দেখিয়ে দিই তাড়াহুড়ো করে আজকে আমি কী রান্না করেছি। তো তোমরা ভাবছো হটপটে কী আছে? হটপটে আছে হচ্ছে এই যে পরোটা। তো আজকে ভাত করিনি, পরোটা করেছি। আর এখানে হচ্ছে হচ্ছে শাহি পনির, আর এটাতে আছে হচ্ছে ঘুগনি। তো এটাই আজকে দুপুরের লাঞ্চ। তো চলো ঝটপট করে আমি লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমি কোথায় বেরোবো। তো আমি পুরো রেডি। তো চলো এবার বলি কোথায় যাচ্ছি। তো এখন বলবো না সেই জায়গাটায় গিয়ে বলবো? তো চলো সেই জায়গাটায় গিয়ে তোমার সাথে শেয়ার করবো আমি কোন জায়গায় যাচ্ছি আর কেন যাচ্ছি। তো চলো চটপট এখন বেরিয়ে যাই, অনেকটা বেলা হয়ে গেছে। তো বাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই জাস্ট বাস থেকে নামলাম, আর নামলাম হচ্ছে জলপথ। জলপথ মিন তোমরা বুঝে গেছো আমি মামাবাড়ি এসেছি। তো মামাবাড়িতে চাই, চলো আবার গিয়ে দেখা হচ্ছে কী কারণে এসেছি না এসেছি। তো এই ঘরে চলে এলাম, আর এসেই প্রথমে ভাইয়ের কাছে এখন জল চাইলাম। জলটা খেয়ে আগে গলাটা ভিজিয়ে নিই, খুব জল তেষ্টা পেয়ে গেছে, পরে কারণটা বলছি। এক্ষুনি জাস্ট এলাম, আবার এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, ওটাই ভাবছো। তো এই তোমার পিছনে বড় মাইমা, তা আমি আর বড় মাইমা যাচ্ছি ঠিক আগের দিনের মতন আবার ওই জায়গাটায় ঘুরতে। তো চলো একটু পরেই আমরা বেরোবো, আরও কয়েকজন যাবে, তো কে যাবে না যাবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ডিরেক্ট ওই জায়গাটায় গিয়ে দেখা হচ্ছে। হচ্ছে একটা খুব সুন্দর মানে একটা গ্রাম্য পরিবেশে একটা জায়গা, তো যেটার নাম হচ্ছে পদ্মপুকুর। তো এখানে আমাদের আসার কারণটা মেনলি তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো এখানে যে সমস্ত চাষবাস সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর কে কে এসেছি কী কারণে সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো একটু পরে দেখা হচ্ছে। দেখছেন এনারা হচ্ছে ফ্যাবিয়া আয়ুর্বেদা টিম। তো এনারা এখন ইন্সপেকশন করতে হচ্ছে এসছে, ওনারা একটা সার্ভে নিতে এসছেন, সেটা হচ্ছে আর কি আমাদের চাষের ওপরে। তো একটা সার ওনারা আবিষ্কার করেছেন, তো সেটাই একটা কিষান দাদুর সাথে ওনারা কথা বলবেন, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো উনি আসছে, কথাটা ওনারা বলুক কি বলছে সেটা সমস্ত তোমাদের সাথে জানাবো। যে তিনজনে মিলে এখন এই কিষান দাদুটার সাথে কথা বলছেন, কি বলছে সেটা তোমরা শোনো।
আমরা একটা কোম্পানি থেকে এসেছিলাম, বুঝেছেন? অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে যে আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে কল্যাণী হাইওয়েতে, খুব বড় বিশাল ফ্যাক্টরি। চাইলে কেউ আমরা নিয়ে যাই, প্রচুর চাষিদেরও নিয়ে যাই, মানে যেটাতে আর কি আমাদের পুরো আয়ুর্বেদিকের ইয়ের মাধ্যমে আর কি পুরো ট্রিটমেন্টটা হয় আর কি, চাষ হয়। আপনাদের গাঁদা ফুলে কি কি লাগে দাদা?
গাঁদা পোকাতে লাগে, আর লাগে তারপরে এই যে ছত্রাকনাশক লাগে, যেগুলো পচে না আর কি, হ্যাঁ, মানে ঝলসা এসবগুলো লাগে।
পোকা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাগ হয় না তো ফুলে দাগ হয়ে যায়।
ঝলসে যায়। আচ্ছা।
তো কিছু প্রোডাক্ট ওনারা বার করছেন, তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি প্রোডাক্টগুলো।
মানে এই যে আছে না, আমরা মানে মাটিটা, এই যে এখন ফুলটা হচ্ছে, ফুলটা যাতে খুব সুন্দর হয়, ঠিক আছে, মানে
তো
গোড়াটাও মজবুত হবে।
আরো বেশ গোড়াটা মজবুত হয়, ফুলটা আরো বড় হয়, তার জন্য আর কি আমরা এই চাষের প্রোডাক্টগুলো ব্যবহার করি, ঠিক আছে? মানে মানে দেখানোর জন্য। আর আপনাদের পোকা মারা তার জন্য আর কি এটা খুব বেশি না, একটুখানি লাগে আর কি, কিন্তু এগুলো কি ইয়ে করে না, মাটিটাকে ক্ষতি করে না, আর গাছের কোনো ক্ষতি হয় না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানে ফাঁকা জায়গা হলে তো মানে ভীষণ ভালো হয়। আমাদের গোল সয়েল আছে, সেটা দিতে পারলে তো প্রথম থেকে মানে ফুলের ইয়েই আলাদা এসে যাবে।
তো এই যে হচ্ছে ওনার চাষবাস, এখানে দেখতে পাচ্ছ তোমরা কপি চাষ হয়েছে।
বা কপি, এই যে কপি, এই কপি গাছ, গাছ বড় হয়ে গেলে কি হয়,
তো এখন সবে আর কি গাছগুলো লাগানো হয়েছে, এখনও সেইভাবে কপি ধরেনি। আর ওই যে পিছনে দূরে হচ্ছে গাঁদা ফুল গাছ, আর
এইদিকে আসুন, ফুলের ঝলসা রোগটাকে দেখুন, এই সাইডে ধরা আছে।
হ্যাঁ দেখে যাই ছবি তুলে আমরা।
এই যে পুরো চাষটা ওনার। আমাদের শোনার পরে ওনার যে গাছ কিছু নষ্ট হয়ে গেছে, তো সেইগুলো আমাদেরকে এখন দেখাবেন। আর আমাদের যে মেন ম্যাম আছে উনি তার উপরে কি ট্রিটমেন্ট হয় সেটা উনি ওনাকে সাজেশান দেবেন। তো চলো ওখানে আমরা এখন যাই।
এই তলায় লেগেছিল, কিন্তু ওষুধ দেওয়ার ফলে আমার মুখটা ভালো হয়েছে।
তো এই যে উনি বলছেন যে গাছগুলো কিভাবে নষ্ট হয়েছে, এই ফুল গাছগুলো, এই যে গাঁদা ফুল
কিন্তু নিচে রোগটা আছে দেখছেন?
হ্যাঁ মানে নিম অয়েল আছে ভালো, মানে ওই যে ঝলসা রোগটা হচ্ছে বা ওই ইয়ে হচ্ছে না, ওই কি বলে ওই গোড়ায় আর কি থেকে যাচ্ছে বলে না, মাঝে মাঝে কি হয় সেখান থেকে ওই যে ওই ওই আবার ধরে গেছে, ওই যে ওই ওই রোটা ধরে দেখেছেন, পর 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 গেছে একদম।
গাছ তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কি গাঁদা ফুল হয়েছে। শীতের সময় মানে গাঁদা ফুলের চাষ খুবই দারুণ। তো সেই বিষয়টা উনি ওনাকে বলছেন।
গাছ সবই এরকম, শুধু ওষুধের জন্য। ঠিক আছে, ঠিক আছে।
ওষুধের জোর কিন্তু। ও হ্যাঁ, আপনারা কি স্প্রে করেন দাদা?
ফুল তো এখন অর্থকরী ফসল, আমরা তো স্প্রে করি নানান রকম।
মানে কি কি দেন?
এসো মা, দাঁড়া এখানে।
এটা এত সুন্দর, এত দারুণ লাগছে, মানে চারিদিকের পরিবেশটা মানে জাস্ট ন্যাচারালিটি, মানে একদম যেন
এখন প্রায় 40-30 ফুল হয়।
আমাদের তো যেটা বলেছে 4টের পরে, আমরা এই কাছাকাছি আছি।
ভেতর থেকে অ্যাবজর্ব করা যাচ্ছে, এত সুন্দর জায়গাটা। তো জায়গাটার নাম তোমাদেরকে আমি আগেও বলেছিলাম, আরেকবার বলে দিচ্ছি। তো জায়গাটার নাম হচ্ছে পদ্মপুকুর।
ছবি তোলো, ছবি তোলো, ঝলসানো রোগের একটা ছবি তোলো গাছে।
এটা ঠিক মানে আমাদের ওই পাগলাহাট আর শাকসরের মাঝামাঝি আর কি পাড়া থাকে, তো সেই পাড়ার এই জায়গাটা।
তারপরে গাছে তাও আমাদের মানে কি বলুন তো, আমরা নিজে এটা সায়েন্টিস্ট আছে তো, যে এই রোগটা আর কি মানে ঠিক আমাদের প্রোডাক্টটা গেলে পরে গাছের যাতে গোড়া থেকে মানে যাতে ক্ষতি না হয়, গাছটা আর কি অনেক দিন পর্যন্ত।
তো জায়গাটা মানে এত অসাধারণ, মানে কি বলবো, মানে চারিদিকের পরিবেশটা মানে জাস্ট মন ছুঁয়ে যাচ্ছে, মানে এত সুন্দর পরিবেশ। দেখছো আমার পিছনে একটা ছোট্ট কিউট ছাগল বাঁধা আছে।
আপনারা এই গাঁদা গাছ,
দাদুকে এখন এই প্রোডাক্টটা আর কি দিয়েছেন ম্যাম, তো প্রোডাক্টটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিচ্ছি। তো এই যে হচ্ছে প্রোডাক্টটা, এই যে
এই যে হিউমিক, এই যে এটা, এটা হচ্ছে
কলকাতা, ইয়ে তোমার কারখানা কলকাতা।
কারখানা ব্যারাকপুরে, ব্যারাকপুরে।
ব্যারাকপুর, ব্যারাকপুর, ব্যারাকপুরের কোম্পানিটা ফ্যাবিয়া আয়ুর্বেদা।
আর কলকাতায় হচ্ছে আমাদের হচ্ছে হেড অফিস, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ
আর ব্যারাকপুরে হচ্ছে আমাদের চককাটালিয়া, ব্যারাকপুরে হচ্ছে 50 একর জায়গা নিয়ে বিশাল ফ্যাক্টরি।
হ্যাঁ,
একদিন আপনি যদি আমার সঙ্গে যান তাহলে আপনি দেখলেই বুঝতে পারবেন, বুঝেছেন? ওখানে সায়েন্টিস্ট সব আছে।
ঠিক আছে, যাবো।
টাটা করো, টাটা। কি সুইট। সে আমার সাথে দাঁড়িয়ে এখানে ছবিও তুললো। এখন তার দিদুর সাথে সে বাড়ি চলে যাচ্ছে ছাগল নিয়ে। এখন আর কি একটা চাষি দাদুর সাথে কথা বলা হচ্ছিল, তো উনি আর একজন আর কি যারা চাষ করে তাদের ওখানে নিয়ে গেলেন। তো এই যে পাশেই ওনারা আছেন, এই যে ওই যে ওই দুজন দাদা আর দিদি আছেন, ওনাদের সাথে কথা বলবেন। তো চলো ওনাদের সাথেও কি কথা বলছে জমির বিষয়, চাষবাসের ভিতর, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আর একটা কথা, তোমাদের যদি কারো চাষবাসের জমি থাকে বা কেউ চাষবাস করো, তো তারা কি হয় কি চাষবাসের জমিতে আর কি পোকা টোকা লেগে যায়, তারপরে অনেক কিছু সার ফার তোমরা ব্যবহার করো, তো তোমাদের যদি এরকম কারোর কোনো কিছু প্রয়োজন হয় তো
আজ ফোন করলে যাবো। আজকে এখান থেকে বেরোলে 2-2.5
রাত্রে
অবশ্যই ফ্যাবিয়ার একটা আর কি ওদের ওয়েবসাইট আছে, তো সেইখানে গিয়ে তোমরা গুগলসে গিয়ে ফ্যাবিয়া সার্চ করে ওখানে ওদের ওয়েবসাইটে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। তারা নানান রকম আর কি চাষবাসের সম্বন্ধে বা মৎস্য চাষের সম্বন্ধে তোমাদেরকে আইডিয়া দিয়ে দেবে। তো চলো এখন ওনাদের সাথে কী কথা বলা হচ্ছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এই দাদা দিদি এখানে গাঁদা ফুল চাষ করেছেন, এখন ফুলগুলো তোলা হচ্ছে। তো তাদের যাতে এই গাছ ফাছগুলো নষ্ট না হয়, তো সেই সম্বন্ধে ওনারা কিছু আর কি আইডিয়া ওনাদেরকে শেয়ার করছেন যে কোনো কিছু আর কি ব্যবহার করলে সেগুলো ওরা গাছ টাছগুলো নষ্ট হবে না। তো দেখো কত সুন্দর গাঁদা চাষ করেছে। তবে সুন্দর সুন্দর গাঁদা গাছগুলোতে যদি পোকা লেগে যায় তো কী হবে, অগত্যা ফুলগুলো নষ্ট হয়ে যাবে, ওনাদের একটা বছরের পুরো ফসলটাই নষ্ট।
আমরা বোরো ধান করলাম,
তো যাতে সেগুলো নষ্ট না হয় তো তার সম্বন্ধে ওনারা এখন কিছু ওষুধ সাজেস্ট করবেন ওনাদেরকে গাছের সম্বন্ধে, তো সেগুলো তোমার সাথে শেয়ার করি।
চারতলা
তো চলো কী ওষুধ শেয়ার করছেন সেটা তোমাদের জানাই।
জমি চষার থেকে আর কি।
সাধন সাথী দেখেছিস কি ছিল
এই দিদি আর দাদার ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ তুলেছি।
তুলেছো? আচ্ছা আচ্ছা,
তো
আমরা সোমবারে আসবো আবার।
এত সুন্দর ফুল তুলছো, কষ্ট করে ছবি তুলে।
হ্যাঁ, আমরা সোমবারে আসবো।
ওনারা আবার সোমবারে আসবেন, ওনাদের সাথে কথা বলবেন, তো সেটাই ওনাদেরকে জানাচ্ছেন।
সকালের দিকে আসবো, 11টা 12টার মধ্যে।
তো মাসিমণি এখানে বলে দিচ্ছে টাইমটা।
এই গাছগুলো কত ভালো তো নিরোগ।
হ্যাঁ, এই ঝলসে গেছে।
এই যে ঝড় বেশি, বেশি ক্ষতি করে। ঝলসার কোনো ভালো ওষুধ আছে কি সেটাতে?
হ্যাঁ।
হ্যাঁ,
পেলে ওনারা বললো যে গাছ যে ঝলসে যায় রোদ্দুরের অতিরিক্ত তাপে, তো সেই ঝলসানো নিয়ে যে কোনো ওষুধ আসো কি না বা কী সাজেশান দিলে তাদের গাছটার ঝলসানো গাছটা আবার ঠিক করা যাবে কিছুটা, তো সেটা সম্বন্ধে ওনারা জানতে চাইছেন।
হ্যাঁ, আর কত বড় গাছটাকে নষ্ট করে দিচ্ছে। মাটি সুন্দর থাকলে হবে, গাছও ঝলসাবে না, তার জন্য জিনিস দিতে হবে।
তো নেক্সট সোমবার আবার ওনারা আসবেন, ওনাদের সাথে কথা বলবেন।
আসি দাদা। হ্যাঁ, গেলাম গো।
তো চলো দেখা যাক এরপরে আবার কি করি।
হ্যাঁ। সেই।
তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম, আর আস্তে আস্তে মোটামুটি সন্ধেই হয়ে গেল। তো এসে গেলাম হচ্ছে আমাদের বামনঘাটা বাজারে। আজকে যেহেতু হাট ছিল, তো সেই জন্য মামি বললো চলো একটু হাট থেকে দুটো কটা জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনতে হবে। তো এসে প্রথমে আমরা চলে এলাম হচ্ছে চপের দোকানে। তারপরে চপ টপ নিয়ে নিলাম, আর তোমাদেরকেও একটু শেয়ার করে দেখিয়ে দিলাম আমাদের এখানকার বামনঘাটা হাটটা। তো এখানে চপ মুড়ি আমাদের নেওয়া হয়ে গেছে। Good afternoon everyone. তো এই জাস্ট একটু আগে তোমরা দেখলে আমরা জাস্ট ফিরলাম, আর ওখান থেকে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে। আর আমি এখন আছি হচ্ছে মামা বাড়িতে। তো বাড়ি কেন যাইনি, তো অ্যাকচুয়ালি ওখান থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে আমি এখানেই থাকবো। আর কালকে মিস্টার হালদার আর বাবিনা আসবে, তো ওই জন্যই আমি মেনলি আরও থেকে গেলাম, যেহেতু এখন বাবিনের স্কুল ছুটি, কদিন এখানেই থাকবো। আর হ্যাঁ, যেই কারণে আমরা ওই জায়গাটায় গিয়েছিলাম সেই কারণটা তোমাদের সাথে আমি এখন আর কি পুরোটা শেয়ার করব। তো আমি তো তোমাদেরকে ওখানে দেখালাম একজন আর কি কিষান দাদুর সাথে ম্যাডামরা কথা বলছিলেন, মানে আমার বড় মাইমা আর ওনার একটা ফ্রেন্ড আর আরেকজন ছিলেন। ওনারা বলছিলেন মানে ওনাদের যে কোম্পানিটা আছে ফ্যাবিয়া আয়ুর্বেদা, তো ওইটা মেনলি হয় কি, ফ্যাবিয়া আয়ুর্বেদা কোম্পানিটা হচ্ছে মেনলি ওনারা আর কি একটা আয়ুর্বেদিক ব্র্যান্ড ওটা। তো ওটা যত রকম কৃষি বিজ্ঞান সম্বন্ধে আর কি সব ওষুধপত্র ওনারা আর কি এ করেন, যে মানে ফল মানে চাষবাস যেটা হয় সেটা নিয়ে আর কি ওষুধ ফষুধ ওনারা বানান। তো সেগুলোই কিষান দাদুদেরকে বোঝাচ্ছিলেন যে কোনটা দিলে আর কি ফসল ভালো হবে, কোনটা দিলে গাছ নষ্ট হবে না, বা গাছ নষ্ট হয়ে যাবার পরেও কি করে গাছে হয়তো এমন কিছু আছে যেটা দেবার পর গাছটা একটু আর কি ভালো হবে, তো সেই সব সম্বন্ধে ওনারা ওনাদেরকে বোঝাচ্ছিলেন।
আর এটা শুধু কৃষি বিজ্ঞান নয়, যেটা মৎস্য বিজ্ঞান বলা, যেটা মাছ চাষ, তো সেই সমস্ত কিছু ওনাদের কাছে অনেক রকম মেডিসিন আছে। তো তোমরা যদি কেউ চাষবাস করো বা মাছ টাছ চাষ করো, তোমাদের যদি এরকম কোনো আর কি ভালো ভালো টিপস, ভালো ভালো আইডিয়া, যাতে তোমাদের চাষবাসটা আরও কী করে বাড়াবে না বাড়াবে, সেটা যদি তোমরা জানতে চাও তো অতি অবশ্যই আমাকে কমেন্ট করো। তাদের যে কোনো কারোর নাম্বারটা আমি মেনশান করে দেবো, তো তোমরা সেখানে যোগাযোগ করে নিতে পারো। আর ওনাদের আর কি সোশ্যাল মিডিয়াতে ওয়েবসাইট আছে, তোমরা গুগলসে গিয়ে আর কি ফ্যাবিয়া আয়ুর্বেদা বলে সার্চ করতে পারো, তো সেখানেও তোমরা পেয়ে যাবে। আমি এর আগের ভিডিওতেও বলে দিয়েছি কথাটা, তো আবারও আর কি তোমাদেরকে বললাম। তো সেই কারণে মেনলি আমার বামনঘাটাতে আসা মামাবাড়িতে, যেহেতু বড় মামিমাকে নিয়ে ওখানে যেতে হতো, সেই লোকেশানটা আমি এর আগের দিনও গেছিলাম, বাট সেদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ডিটেলসটা বলে দিলাম যে কেন আমরা ওখানে গেছিলাম, আর নেক্সট কবে যাবো না যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এখন আছি হচ্ছে মামাবাড়িতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেন প্রচণ্ড টায়ার্ড, সারাদিন একটু কিছু করা হয়নি, আর এখন মোটামুটি অনেক রাত হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। তো দেখা হবে আবার কালকে। বাই, গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার দেখা হবে কালকে।